ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের এই ফর্মটিতে নিয়ে আসবে। আমরা ডিপোজিট করার আগে উপরে দেখেন এক্সট্রা ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট ডিপোজিট বোনাস, এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। তিন নম্বর একটি বোনাস রয়েছে ফার্স্ট ডিপোজিট অল প্রোডাক্টস তিনশো টাকা ফ্রি, মানে এই তিনশো টাকা ফ্রি বোনাসটির উপর একটি ক্লিক করে দিলে আপনাদের তিনশো টাকা বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। মিনিমাম যদি সাতশো টাকা ডিপোজিট করেন টোটাল অ্যাকাউন্টে ব্যালেন্স পাবেন হচ্ছে এক হাজার টাকা। এবার যারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন তারা বিকাশে ক্লিক করে দিবেন, যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদে ক্লিক করে দিবেন। এরপর আমরা এখানে অ্যামাউন্ট টাইপ করে নিব, যা ডিপোজিট করব সেই অ্যামাউন্টটি আমরা এখানে বসাবো। একশো টাকা কম বা বেশি কিন্তু বসাবো না। আমি এখানে এক হাজার টাকা ডিপোজিট করব, তাই এক হাজার টাকা অ্যামাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের এই ফর্মটিতে নিয়ে আসবে। উপরে যে নাম্বারটি রয়েছে এটা হচ্ছে কোম্পানির এজেন্ট নাম্বার। এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনে রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে। এরপর বিকাশ অ্যাপ লগ ইন করব। আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি, কোম্পানির এই নাম্বারটিতে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউটটি হয়ে গেলে আমরা এই স্ক্রিনশটটি রেখে দিব এবং এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো এমসিডব্লিউ বেটিং অ্যাকাউন্টে। উপরে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে ডিফল্টভাবে এখানে আমরা আমাদের নাম্বারটি বসিয়ে নিব। তারপর আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম এই নিচের ঘরটিতে পেস্ট করে দিব। এরপর নিচে একটি অপশন রয়েছে ক্লিক টু আপলোড, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে পাওয়া আমরা ক্যাশ আউটের স্লিপটার উপর একটি ক্লিক করে দিব এবং এই অ্যাড অপশনটির উপরে একটি ক্লিক করে দিব। এরপর নিচে সাবমিট করুন অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে কেসিনো এমসিডব্লিউ লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।